জটিলে, হ্যাঁ গো, জটিলার বাড়ি কোন দিকে রে করছি জানিস না? আহা, একটু বলে দিবি তখন হয় একটু দুধ মালাই খাবাবো। জটিলা, ওই কচি জটিলার ঘরে দিকে ওই দেখ টাটকা ঢাঁড়স খাবাবো, কি সুন্দর হরকা, যা খাবি হরকা চলে যাবি। জটিলা,
বলি কে এলো? আরে ভর দুপুর বেলা কে জটিলা জটিলা বলে ডাকে?
আমি।
আরে আমি আমার বাড়ির ভিতরে আমি আমার শ্যামা মায়ের পুজো করছি, আমার নাম ধরে জটিলা জটিলা বলে কে ডাকবে?
হ্যাঁ
কার মন বুকের সাহস রয়েছে? ওমা কুটিলে,
আরে কি হলো?
আরে এই তো, আহা,
আরে আমার বাড়ির ভেতর থেকে কে যেন একটা ডাকছে জটিলা জটিলা বলে।
তো আমি কি করব?
দেখ তো কোন মুখুড়িটা এসেছে।
ধুর বাবা, একটু ফোনটা নিয়ে বসছি সিরিয়ালটা।
আরে না, তবে বলছি শোন, তুই একটা ঝাঁটা একটা লাঠি নিয়ে আয়।
ও মা,
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাচ্ছি।
বলি নামে ধরে কেটা, কার মনে বুকের পাটা, নামে ধরে কেটা, কার মনে বুকের পাটা, নামে ধরে কেটা, মুখে তার মারি ঝাঁটা, নামে ধরে কেটা, করবো তারে লাঠি পেটা, নামে ধরে কেটা। আরে কেলা?
আরে আমি,
আরে আমি বলে কে?
আরে বৃন্দাবন থেকে তোর বড়াই দিদি।
আরে বড়াই দিদি এসেছো?
আরে
আরে তুমি আগে তো বলবে যে আমি বৃন্দাবন থেকে তোর দিদি এসেছি।
এ
বলি ও দিদি,
বল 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 বল।
আরে আমি তো যাচ্ছি তোমার দিকে, তুমি কোথায়?
হ্যাঁ, আর কি বলবো রে, কি বলি তোর মনের কথা। তুই ওই ঝাঁটার লাঠি রেখেছিস এক ঘরে।
আরে ঝাঁটা লাঠি অনেকক্ষণ আমি ফেলে দিয়েছি, সত্যি বলছি।
মাইরি জটিলা লো, ও জটিলা, জটিলা তুই আগের মতোই আছিস নাকি অনেকখানি বদলে গেছি?
হ্যাঁ
খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে।
ও দিদি, আরে এখনো সেই আগের মতো রয়েছি জানো।
এ ওরে মাইরি মাইরি, শালা ঝাঁটা লাঠি একসঙ্গে বলে আগে না।
ওই দিদি,
বল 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 বল
আরে বলছি শোন, আমি কি বলছি জানিস তো, আমার বয়স হয়েছে, তাই ঝষ্টি ছাড়া চলতে পারি না।
ঠিক হয়েছে, যা করছে ঠাকুর ভালো করছে।
জানিস? শোন শোন, তোর ওই এই লাঠিটা একটু আমায় দেবি?
বল বল। ওরে বাবা, শীতের কথা, বর্ষা ছাতা, বয়সকালে লাঠি, কাউকে দিবি নি, কাউকে নয়, কাউকে না।
আরে শোন দিদি, আমার তো কয়েকদিন শরীরটা ভালো নয়, তাছাড়া তুই এক কাজ কর, তুই তো অনেকদিন পরে এসেছিস আমার বাড়িতে, তা কি নিয়ে এসেছিস নাকি রে?
এ আরো ভালো কি? হ্যাঁ হ্যাঁ, মাইরি পথে আসিলাম, কি বলবো, কোচা কাঁচা দুটা ঢাঁড়স পাচ্ছি, তারপরেও তার কত অঙ্গে ভঙ্গে আঁকা কুঁজা বাঁকা। মাইরি তুই তো বাঁকাকে চোখে দেখুন, সব বাঁকাকে ভাত দিয়া সজাকে এনেছি। ধর না, ধ ধ ধ ধ।
ওই দিদি দাঁড়া দাঁড়া, কি বলছি শোন, আমি কি বলছি জানিস?
এ বল।
ওই দিদি, তুই এটা কি নিয়ে এসেছিস?
এ
ঢেঁড়স। এইটুকু ঢেঁড়সে কোনো কি হবে?
তুই জানো এই চাকা হবে, এই নেজা হবে, এই পেটি হবে, এই কাঁটা বাড়াবে, বিচা বাড়াবে, আতি বাড়াবে, কি চাস বল?
হ্যাঁ ওই দিদি, এটা কি বাড়াবে?
ওই তুই কি চাস বল?
শোন শোন, এটা কি মানে সবজি কি?
বল।
এটাকে বাতিল দেওয়ার সবজি?
না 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 না, আর কি মনে হয় তোর?
এ সবজিটা কোনো কাজে লাগবে? এত পোকা লেগে গেছে দেখ।
ও ভালোবাসার ভিতরে আছে, ও ভালোবাসে বলে ওর ভিতরে।
ওই দিদি শোন, ওসব কথা এখন বাদ দে, তুই যে ভর দুপুর বেলা এসেছিস, কি সংবাদ নিয়ে এসেছিস না কি বল?
ওই হ্যাঁ হ্যাঁ, ওইটা তো এনেছি। তাই কি বলি জানো, অনেক দিনের পরে এলাম তোদের দ্বারে, অনেক কথা বলার যে ছিল।
কি রে?
জটিলা, অনেক দিনের পরে এলাম তোদের ধারে, অনেক কথা বলার যে ছিল। আই নাই আমার কাছে, বস নাই আমার পাশে, আই নাই আমার কাছে, বস নাই আমার পাশে, অনেক কথা বলার যে ছিল, অনেক কথা বলার যে ছিল, অনেক কথা বলার যে ছিল।
ও তাই নাকি? ওই দিদি, ওই ওই দিদি,
ও মাগো,
ওই দিদি, আরে তুই,
আচ্ছা তুই ইন্দিরা বিকাশের টাকা পাছু পাছু, তারপরে তুই মেথ দিয়া ঘর খুঁজছু, শুধু পড়ে যাই ঠিক।
আরে শোন, ওই দিদি,
হাই হাই রে, আমি তো উঠতেই পারিনি।
ওই দিদি, তুই শালা মুখে ঠেলে দিছু,
এ না,
শালা মরু ঘরে মুখে ঠেলু, শালাকে লাঠি দিয়া পুরা একবারে পেটিয়ে দেবো। ওই দিদি,
আরে তুই ইন্দিরা বিকাশের টাকা পেয়ে তুই মেথ দিয়া ঘর কেন করছু বল?
আরে শুন না, ওই দিদি, শালা মোর কোমরটা কিরকম বেঁকে আছে দেখছু তো?
কোমর ভেঙেছে, নিয়ে ফুড়ে যাও।
হ্যাঁ রে দেখ কি, ওই দেখ শালা দেখ,
জটিলালো, তোর আগের মতন স্বভাব কিছু যায়নি।
আরে দেখি আমার কোমরটা বেঁকে রয়েছে, দেখ শালা কি হচ্ছে দেখ, ওই দেখছু,
এ দেখি, আচ্ছা দেখি তোর কোমরটা কোথায়।
দেখ সোজা কর।
আরে শালা সোজা করে, তুই শালা কি আবার ধাক্কা দিয়ে মরুর কেন? ওই দিদি শোন শোন, আমি কি বলছি জানিস?
বল।
ওই দিদি, তুই তো কি সংবাদের কথা বলেছিস না?
এ তুই কি শুনে আমার ছিল না, তোর কান ছিল নি ঘরে?
না রে।
এক ঘরে নাকি তার কান নাই দাদা গো। ও দাদা, আজকাল জটিলা নাকি ঘরে কান রাখেনি, কথায় রেখা সকে জিজ্ঞাসা করো তো। ওই তুই ভাতা পাও?
এ ভাতা তো পাই, ভাতা পাবো না, আমি বিধবা ভাতা পাই।
এ পড়ার মুখী, ওই ভাতা পাই বলে সেইখানে কান রেখাচ্ছে। এ ও মা, তুই আবার লক্ষ্মীর মার কাছকে যাও?
ওই লক্ষ্মীমা, লক্ষ্মীমা নয়, লক্ষ্মীর ভাতারও পাইনি।
মাইরে, আমি গণেশের কাছকে যাই, আমি কোনোদিন লক্ষ্মীর কাছকে যাইনি।
ওই দিদি শোন, ওসব কথা বাদ দে।
এ বল বল।
বলছি কি, তুই যে আমার বৌমাকে নিয়ে যাবি, কিন্তু আমার তিনটি তোকে শর্ত মানতে হবে।
কি? হ্যাঁ, আরে তুই যা বলবি তাই আমি মানবো, তুই বলে যা, বল।
তবে বলছি শোন, আমার বাড়িতে ওই আরাধ্য শ্যামা মায়ের মন্দির দেখেছিস?
হ্যাঁ দেখেছি,
ওই দেখ কত বড় মন্দিরটা দেখেছিস তো?
আর বলতে হবে নি, দেখতে হবে নি, আসার মুখেই আগে দেখে নিচ্ছি,
ওই শ্যামা মায়ের মন্দিরে জয়ধ্বনি দিয়ে তবে কিন্তু আমার বৌমাকে ওই বাড়ি থেকে নিয়ে যাবি, ঠিক আছে?
কোনো অসুবিধা নেই। ঠিক আছে,
আর আমার বাড়ি থেকে যখন নিয়ে যাবি, এই সোজা পথে নিয়ে যাবি, আর সোজা পথে আমার বাড়িতে ফিরিয়ে দিয়ে যাবি।
কোনো অসুবিধা নেই, সোজা নিয়ে আবার সোজা ঢুকিয়ে দেবো, বাঁকাবো না।
ওই ওই দিদি, কি সোজা ঢুকি দিবি নাকি?
ওই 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 তুই তো বললু সোজা ঢুকিয়ে দিবি।
ওই দিদি, আর শেষ শর্তটি শুনেলে, ওই দেখ বহুদূরে একটা সপেতা গাছ না কি কদম গাছ না কি দেখ, ও কদম গাছ, ওই কদম গাছের বৃক্ষে কিন্তু ওই কালা কেসটা, জানিস তো বংশীধ্বনি করে, ওই কালো কেসটা যদি আমার বৌমার দিকে তাকায়,
এ বলে দে। হ্যাঁ লো, কদলি গাছ লো। হ্যাঁ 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 রে, দেখ একবারে লাঠি পেটা করে দেবো।
একবারে লাঠি দিয়ে পেটা করবি।
হ্যাঁ বল।
আর বলছি শোন, আমার বৌমাকে আমি তাড়াতাড়ি করে ডেকে দিচ্ছি, তুই তাড়াতাড়ি করে কিন্তু নিয়ে যাবি, সাবধানে সাবধানে নিয়ে যাবি রে।
ভালো। এ হ্যাঁ গো, সাবধানে যাইতে বলছে।
ওই দিদি,
জটিলালো, তুই এখন মোর মন বুঝলো না, কত নৌকায় কত ঝাল ঢুকে যেত আঙুল চুছানোর জন্য এসেছি। জটিলা জটিলা তাড়াতাড়ি করে ডেকে দে।
হ্যাঁ আমি আমার বৌমাকে এক্ষুনি ডেকে দিচ্ছি।
আরে বল।
শোন, বলিও বৌমা, বলিও বৌমা, তাড়াতাড়ি করে এসো, বাজারের বেলা যে যায়।
জটিলা কি সুন্দর করে আহারে ললিতা, তুই কথা গেলু রে? ওই তুই কথা গেল পড়ার মুখী তুই, আমি বলি তুই হারি গেলু বাকি?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 শ্যাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হারাস না তো? বেশ বেশ বেশ।
আমায় ডাকছো মা?
হ্যাঁ গো, বৃন্দাবন থেকে তোমার মাসি এসেছে গো,
কেন ডাকছো মা? বেশ বেশ, মাসিকে একটু বসতে বলো, আমি আসছি গো, আসছি।
এসো।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ, রাধে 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 শ্যাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার কৃষ্ণ নামে এমন জাদু আছে গো, আমার হরি নামে এমন প্রেম আছে গো।
রাধে রাধে।
আমার কৃষ্ণ নামে এমন সুধা আছে, আমার হরি নামে এমন প্রেম রস আছে, শুধু হরির কাছেই ছুটে যায়। রাধে রাধে। আমার কৃষ্ণ নামে এমন সুধা আছে গো, আমার হরি নামে এমন প্রেম আছে গো, আমার কৃষ্ণ নামে এমন সুধা আছে গো, আমার হরি নামে এমন প্রেম আছে গো, আমার মনকে টানে বারে বারে গো, আমার মনকে টানে বারে বারে গো। রাধে রাধে। যেদিন তোমার মনের ভিতর রাধাকে বসাবে, সেদিন তুমি সংসার মাঝে শান্তি খুঁজে পাবে।
ওহো
আজকে আমাদের মন মন্দিরে রাধা কৃষ্ণকে বসাতে হবে। রাধাকে বসালে স্বয়ং শ্রীকৃষ্ণ দেখা পাবে, তাই তো? হ্যাঁ, আমাদের কিন্তু সংসারে অনেক দুঃখ যন্ত্রণা থাকে, থাকে তো, কিন্তু এই হরিবাসরে যখন এসেছে ওই দুঃখ যন্ত্রণা কষ্ট সব পিছনে ফেলিয়ে দেয়। আর আমাদের শরীরের মধ্যে কি বলতো, ছয়টি পশু আছে। ছয়টি পশু কি কি জানেন মা? জানেন না। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মৎসর্য, এই যে ছয়টি পশু, ছয়টি পশু কি করে? কেউ ভালো আছে, কেউ মন্দ আছে, আছে তো? ওই পশুকে, মন্দ পশুকে কি করে? সরিয়ে দিতে হবে। কি নাম করে? রাধে রাধে জপ করে। কেউ যদি রাস্তা দিয়ে যায় কি করে? হাতের থালি দিয়ে অশুভটাকে সরিয়ে দেয়। এখানে যখন এসেছেন ওই দেহ থেকে অশুভটাকে সরিয়ে দিতে হবে। তাই কি নাম করে? রাধে রাধে বলে। তাই কি বলবে সবাই একসঙ্গে? যেদিন তোমার মনের ভিতর রাধাকে বসাবে সেদিন তুমি সংসার মাঝে শান্তি খুঁজে পাবে। ওহো, যেদিন তোমার মনের ভিতর কৃষ্ণকে বসাবে সেদিন তুমি সংসার মাঝে শান্তি খুঁজে পাবে। হরি নামে এমন সুধা আছে গো, কৃষ্ণ নামে এমন প্রেম আছে গো, আমার হরি নামে এমন সুধা আছে গো, কৃষ্ণ নামে এমন প্রেম আছে গো, আমার মনকে টানে বারে বারে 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 গো। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। আচ্ছা, মায়েরা কোথায় বসে আছেন? বৃন্দাবন ধামে। বৃন্দাবন ধামে তো বসে আছে, কিন্তু মুখে হাসি নাই কেন বদনে? হ্যাঁ, আপনারা কিন্তু এই বৃন্দাবনে কুঁড়ি হয়ে বসে আছেন। এই কুঁড়িটা কি করতে হবে?
যারা যারা এখনো প্রসাদ পাননি, প্রসাদ পেতে বাকি রয়েছেন, তাদের উদ্দেশ্য বলছি, প্রসাদ পেয়ে এসে কীর্তন শ্রবণ করবেন। প্রেম সে বলো শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
রাধের গানে মুগ্ধ হয়ে আমাদের মিলন সংঘের পক্ষ থেকে একটি রজনীর মালা উপহার দিচ্ছে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ। যারা প্রসাদ এখন শ্রবণ করেনি তারা প্রসাদ শ্রবণ করে হরিনাম শ্রবণ করবেন। শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই কড়িটা আমাদেরকে কিন্তু ফোটাতে হবে, তাহলে একসঙ্গে হবে। শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজকে সবাই হরি বল হরি বল দু চোখ ভরে এই বৃন্দাবন ধাম দর্শন করব সবাই মিলে, এই বদন ভরা এই হরি নাম গাইব, এই হরি নাম গাইব। আজকে সবাই দু চোখ ভরে বৃন্দাবন ধাম দর্শন করব, সবাই মিলে বদন ভরা এই হরি নাম গাইব, এই হরি নাম গাইব। হোক হাতে তালি, হোক তালে তালে। সূর্য জেগে থাকো, ফুল ফুটে থাকো, আমাদের সাথে আজ দিনটি জাগো। সূর্য জেগে থাকো, ফুল ফুটে থাকো, আমাদের সাথে আজ দিনটি জাগো। ফুটবে যখন মুখে এই হরি নাম, ফুটবে যখন মুখে এই হরি নাম, সবাই মিলে হরি বলব।
এই আজকে সবাই দু চোখ ভরে বৃন্দাবন ধাম দর্শন করব, সবাই মিলে বদন ভরা এই হরি নাম গাইব, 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 এই হরি নাম গাইব। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সুধী ভক্তিমতী আমার মাতা পিতা, আমার শিক্ষাগুরু দীক্ষাগুরু ব্রাহ্মণ গুরু বৈষ্ণব গুরুর চরণে শতকোটি প্রণাম। আমি এখানে রাধারানীর ভূমিকা শুধু অভিনয় করছি, না জানি গোবিন্দ কথা, না জানি কৃষ্ণ কথা। গোবিন্দ আমার জিহায় যতটুকু আস্বাদন করেছেন আপনাদের কাছে ততটুকু নিবেদন করিব। আর কৃষ্ণ কথা হরি কথা বলতে গিয়ে আমার ভুল দুটি হতে পারে। নিজেদের বাড়ির ছোট্ট মেয়ে বোন ভেবে আমাকে ক্ষমা করে দেবেন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হে ব্রজকিশোর, ব্রজের সুন্দর তুমি, তোমায় ভালোবাসি বলে ওরাই তো শাশুড়ি ননদের মনস্তাপে ইচ্ছেতে অনুতাপে দহনে থক দিচ্ছে পর। কোথায় কোথায় মুরারি প্রেমের পরশ মনে
রিভাবটা একটু বড় দাদা,
মরুবুকে তরু হয়ে
হরে কৃষ্ণ।
আজ এসো চিন্তামণি, আজ এই সংসার সরোবর মাঝে আমি যে বড় একা, আমি যে বড় একা। ওগো দয়াময়, আমি যে বড় একা। যদি না আসি অষ্টপদ্ম বিভূষণ কল্প ঘন শ্যাম, তবে তবে বাঁধিব না কেশ, থাকিব থাকিব না হারে। তবে কি রাধার ভালোবাসা আজ হলো ব্যর্থ? ওগো দয়াময়, আজ হলো ব্যর্থ। এত ভালোবাসা আমার মেটে না যে আশা।
মনে হয় আর কিছু বলবো,
ওগো প্রভু, কি করে তোমায় আমি ভুলবো?
কি করে তোমায় আমি ভুলবো,
ওগো দয়াময়, এত ভালোবাসা মেটে না যে আশা, এত ভালোবাসা মেটে না যে আশা।
মনে হয় আর কিছু বলবো।
ওগো প্রভু, কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো? ওগো প্রভু, তোমায় ভালোবাসি, ওগো দয়াময়। না বলা যত কথা হৃদয়ে মোর আছে গাথা, না বলা যত কথা হৃদয়ে মোর আছে গাথা।
হৃদয় তোমারই জন্য, হৃদয় তোমারই জন্য,
কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো? এত ভালোবাসা মেটে না যে আশা, এত ভালোবাসা মেটে না যে আশা।
মনে হয় আর কিছু বলবো,
ওগো প্রভু, কি করে তোমায় আমি ভুলবো, কি করে?
কি করে তোমায় আমি বলবো, কি করে তোমায় আমি বলবো, কি করে তোমায় আমি ভুলবো।
ওগো দয়াময়, ওগো প্রভু, ওগো দয়াময়, ওগো কৃপাময়, তোমায় ভালোবাসি বলে এ দেহ মন পর সবজি তোমার রাঙা চরণে অর্পণ করেছি। তোমার ভালোবাসি বলে ওরাই তো শাশুড়ি ননদির বলো, সব সময় গঞ্জনা ছাড়া আমায় কিছুই দেয় না, সব সময় আমায় কৃষ্ণ কলঙ্কিনী বলে। ওগো দয়াময়, তুমি কি একবার এসে দেখা দাও। ওগো প্রভু, তোমায় একবার এসে আমায় দেখা দাও, একবার এসে দেখা দাও। আমার মা বলেছে, আমার মাসি এসেছে। ওগো প্রভু,
রাধে।
ওগো প্রভু।
রাধে।